আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. নিয়ে এলাম নতুন একটা রেসিপি, ভুনা খিচুড়ি, মসুরি দিয়ে আর চিকেন দিয়ে ভুনা খিচুড়ি। এর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম এক কাপ পরিমাণ তেল, সরিষার তেল নিয়েছি। দিব এলাচ, লং আর দারচিনি, একটু ভেজে নিব। দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটু ভেজে নিব। এক চামচ আদা রসুন বাটা, জল দিব সামান্য। মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিব চিকেন, ছোটো ছোটো কিপ করে কেটে রেখেছিলাম, চিকেন দিয়ে দিলাম। চিকেন দিয়েও কষে নিয়েছি। দিব আলু, আলু দিয়েও ভালো করে কষে নিব। দিয়ে দেবো মসুরি। মসুরি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে সব উপকরণ। দিয়ে দেবো এক কাপ পরিমাণ চাল। এটা ভাতের চাল নিয়েছি, রেগুলার যে ভাতের চাল আমরা ব্যবহার করি সেটা নিয়েছি। এই ভুনা খিচুড়িটা ভাতের চাল দিয়েই করতে হবে, যেহেতু মসুরি থাকে সময় লাগে সিদ্ধ হতে।
ভাজা হয়ে গেছে সব উপকরণ। দিয়ে দেবো বিরিয়ানি মশলা এক চামচ, আর দিব লবণ পরিমাণ মতন। আবারও সব ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিব গরম জল, পরিমাণ মতন জল দিয়েছি আমি। এখানে পাঁচ কাপ মতন আমি জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য লো হিটে আমি রেখে দিব। তিরিশ মিনিট পর দেখেন অনেকটাই জল শুকিয়ে গেছে। আলুও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দিব ঘি। আবারও দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর দেখেন হয়ে গেছে। বানানো খুবই সহজ আর খেতে তো দারুণ লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।